আমরা মানুষের গোলামি বাদ দিয়ে আমরা একমত কার গোলামি করব রব্বুল আলমিনের গোলামী করবো আল্লা রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল ভিতরে মোমিনের গুণাবলী সম্পর্কে বলছেন انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ايمانا وعلى ربهم يتوكلون الذين يقيمون الصلاه ومما رزقناهم ينفقون اولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم রব্বিহীম ও মাগু ফিরত কারিম বলেন আল্লাহ একবার আল্লাহ রব্বুল আলমিন পবিত্র আল কুরানুল করিমের ভিতরে মানুষকে জানায় দিচ্ছেন মমিনের গুলামুলি সম্পর্কে রব্বুল আলমিন বলছেন সাতসা ইমানদার তো এই ব্যক্তি ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে কি হয় সাতসা ইমানদার ওই ব্যক্তি কোরআনের কথা শুনলে পরে যাদের হৃদয় কেঁপে ওঠে এবং কোরআনের কথা শুনলে পরে যাদের ইমান বেড়ে যায় ইমান বলার অর্থ হলো আগে সুদ খাতাম আর সুদ খাবো না আগে বেনাবাজি ছিলাম আর বেনাবাজি থাকবো না আগে জেনা করতাম বেবিচারি করতাম আর কর্ম না কোরআন শোনার পরে যাদের দৃঢ় প্রতিজ্ঞা হবে এর নাম কি বলা ইমান বলা আগে ইসলামী দল বাদ দিয়ে কোরআনের পক্ষে থাকা বাদ দিয়ে রসুলের পক্ষে থাকা বাদ দিয়ে আলে বলবাদের পক্ষে থাকা বাদ দিয়ে মানুষের মন করা মতবাদের পছন্দ ছুটেছি মানুষের মন করা মত মতের ভিতরে সারা জীবন পেরিয়েছি কিন্তু এখন আর মানুষের মন করা আইনের ওপর চলবো না মানুষের মন করা এরকম ইরাদা যদি কোরআন শোনার পরে করতে পারে ওইটাই হচ্ছে ইমান বাড়া আর যদি মনের ভিতরে খারাপ লাগে যে হুজুর মনে হয় রাজনীতি শুরু করেছে এরকম যদি মনের ভিতরে শুরু হয়ে যায় তাহলে মনে করবেন ইমাম বাড়লো না কুমিলো কুমলো বাড়লো ইমান কুমলো তার মানে কোরআন শোনার পরে যার ইমান বেড়ে যাবে সে কখনো সুদ খেতে পারবে না সে কখনো ঘুষ খেতে পারবে না সে কখনো চিনা করতে পারবে না সে কোরআনের আইন বাস্তব বাংলার জমিনে হোক এটা কখনো সে বাধা দিবে না এবং তার দ্বারা এরকম কাজ হবে না এবং সে সব সময় সাপোর্ট করবে কোরআনের আইন বাংলার জমিনে তথা সারা পৃথিবীতে যেন চালু হয়ে যায় তার সকল সময় এই রাজা থাকবে কথা বলেন ঠিক না বে ঠিক কিন্তু যারা বাস্তব আইন বাস্তবায়ন হোক এটা বাংলার জমিনে সারা পৃথিবীতে এটা না তারা নামধারী মুসলমান তারা হলো মুনাফিক তারা কি মুনাফিক আল্লাহ রব্বুল আলমিত মনেনের মোমেনের গুনাবলী সম্পর্কে আমি বলছি আপনারা মনোযোগ সহকারে শুনবেন আল্লাহ রব্বুল আলমিন বলছেন সাতশাই মান্দার তো ব্যক্তি ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেঁপে ওঠে যখন তাদের সামনে আল্লাহর আয়াত তেলুয়াত করা হয় তাদের ইমান বেড়ে যায় এবং তারা তাদের রবের উপর ভরসা করে তারা কার উপর ভরসা করে রবের উপর ভরসা করে এবং তারা সলাদ কায়েম করে নামাজ কায়েম করে নামাজ কায়েমের অর্থ হল শুধু নিজে নামাজ পড়লাম আর পরিবারে কেউ নামাজ পড়লো না রাষ্ট্রে কেউ নামাজ পড়লো না এর নাম এর নাম পরিপূর্ণ কায়েম করা নয় ব্যক্তিগত জীবনে নামাজ কায়েম করতে হবে পারিবারিক জীবনে নামাজ কায়েম করতে হবে সামাজিক জীবনে নামাজ কায়েম করতে হবে রাষ্ট্রীয় জীবনে নামাজ করতে হবে এরপরে সারা বিশ্বে নামাজ কায়েম করার জন্য চেষ্টা করতে হবে এর নামই হলো নামাজ কায়েম করা পরিপূর্ণ কথা বলেন ঠিক না বেঠিক সংসদ ভবনে নামাজের আইন চালু করতে হবে জিরা করলে পরে পাথর মেরে শেষ করে দিতে হবে বেতর করে শেষ করে দিতে হবে চুরি করলে হাত কেটে দিতে হবে এই সব আইন ততক্ষণ পর্যন্ত যে দল চাই না তাদের পেছনে যারা আছে তারাও মুনাফিক যারা এই দল করে যারা কোরআন চায় না তারাও মুনাফিক যারা তাদের পেছনে ছোটে তারাও কি মুনাফিক ইন্নাল মুনাফিক ইনাফিদ্দার কিল নার। আপনারা কি মুনাফিক হতে চান না মুসলমান থাকতে চান দল বল নির্বিশ দল বল নির্বিশেষে আমি বলতে চাই আপনারা দল বল নির্বিশেষে বাংলার জমিনের কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন তিন আল্লাহ আল্লা রবুল্লাহ আলমিন আমাদের একটা নিয়াম উদ্যান করেছেন এখন আমলিকের মানুষের শান্তিতে আছে, জামাতের মানুষের শান্তিতে আছে। বিএনপি এরপরে চরমনা যত দল আছে অনেকটাই শান্তিতে আছে কিন্তু আমরা চাচ্ছি আরও ভালো শান্তি এর চেয়েও যেন বেশি শান্তি কি বলেন চান কি সেই জন্য কিসের আইন প্রয়োজন কোরআনের আইন প্রয়োজন কোরআনের আইন ছাড়া কখনো শান্তি পাওয়া যাবে না এরপর রব্বুল আলম বলছেন এবং তারা নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যা দিয়েছি তা থেকে আমার পথে খরচ করে এরাই হলো সত্যিকার মমিন এরাই কি সত্যিকার মমিন এদের জন্য রব্বুল আলমিন কয়টা পুরস্কার দিয়েছেন এই পুরস্কার করার পুরস্কার কটার কথা বলে আমি শেষ করে দেবো ইনসা আল্লাহ সন্ধান দিন সাল্লাহ আল্লাহ রব্বুল আলমিন বলছেন সাস্তা ইমানদার তো ব্যক্তি ওই সব লোক যাদের দিল আল্লাহর কথা শুনলে কেপে ওঠে এক নম্বর মানে এই সব কাজগুলো করলে তাদের দিল কোরআনের কথা শুনলে কেপে উঠবে এরপরে তাদের ইমান বেড়ে যাবে তারা আল্লাহর ভরসা করবে তারা সলাদ কায়েম করবে এবং তাদেরকে রব্বুল আলমিন যা দিয়েছে টাকা পয়সা ছেলে সন্তান মেয়ে সন্তান স্ত্রী পুত্র সব আল্লাহর পথে তারা চালানোর চেষ্টা করবে এবং নিজেও চলবে এদেরকে রব্বুল আলম পুরস্কার দিয়েছেন